Hello guys, good morning, welcome back to M N T vlog. আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে। আর আজকের ব্লগটা সকাল থেকে শুরু করতে পারিনি, কারণ সকাল দিকটায় আজকে অনেকটা ব্যস্ত ছিলাম, ওই জন্য শুরু করিনি। তো কাজ বাজ সারলাম দুই বোনে মিলে, তারপরে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তো ঘুমাতে পারিনি, যা গরম পড়েছে, আর ছেলেও ভীষণ কান্নাকাটি করছিল গরমের জন্য। তো ওকে নিয়ে এখন একটু বাইরে আসলাম, ও খেলছে, আর আমি ভাবলাম যে এখন থেকেই ব্লগটা শুরু করে দিই। তো তোমরা দেখতে থাকো কি কি করছি আমরা এখন থেকে। আর এই দেখো মা কি সুন্দর দুটো লঙ্কা গাছ লাগিয়েছে। এটা জলের ড্রাম কেটে তার মধ্যে মাটি দিয়ে লাগিয়েছে, আর এটা ওই যে ডালডা পাওয়া যায় তার ড্রামগুলো কেটে তাতে লাগিয়েছে। কিছুদিনের মধ্যেই লঙ্কা ধরবে গাছ দুটোতে। আর এদিকে দেখো কি সুন্দর একটা উচ্ছে গাছ লাগিয়েছে মা, এটাও খুব সুন্দর হয়েছে গাছটা, অনেকটা বড় হয়ে গেছে। এই যে দেখো মা আবার ডালগুলো দিয়ে দিয়েছে যাতে বেয়ে চালের উপর উঠে যেতে পারে। আর দেখবে কত সুন্দর উচ্ছে হয়েছে, এই যে দেখো অনেক উচ্ছে হয়েছে, এই যে দুটো হয়েছে, তারপরে অনেক ফুল হয়েছে, এই যে আরো আরো হবে। এই যে এগুলো একটু বড় বড় হয়েছে, আর ছোট ছোট দেখো অনেক হয়েছে, এই যে অনেক বেশ সুন্দর হয়েছে গাছটা। এই যে আর একটা, আর ছোট ছোট প্রচুর হয়েছে এই যে। আর এদিকে বাবু দেখো জল পেলে আর কোনো কথা নেই, একটু জল পেলেই হলো, সেটা দিয়েই সারাদিন কাটিয়ে দিতে পারবে। এই যে দেখো বাথরুমের বালতিতে জল ছিল একটুখানি, ওটা নিয়েই ঘেটে যাচ্ছে। আর আমি যদি ওকে এখান থেকে টেনে নিয়ে যাই না, তাহলে মানে চিৎকার করে ফাটিয়ে দেবে। ঘুমায়নি সারা দুপুরে আজকে ঘুমায়নি, আর কাউকে ঘুমাতেও দেয়নি। ওর দিদুনকে তো ঘুমাতে দেয়নি, শুধু চুল ধরে টানছে, আর আমাকে কিছুক্ষণ পর পর জোরে জোরে চড় মারছে। আর এখন আমি এই যে জামা কাপড়গুলো তুলে নেব। যা রোদ না, মা সাড়ে তিনটের সময় কেচে দিয়েছে, তাও শুকিয়ে গেছে। আর শীতের দিনে হলে যেরকম ভেজা সেরকমই থাকতো। ও জল নিয়ে ঘাটাঘাটি করছিল, ওই জন্য নিয়ে এসেছি বলে কান্নাকাটি করছিল। আর এখন একটা চিপস দিলাম তার জন্য। ওই দেখো আবার চলে এসছে। বাবু তোমাকে কিন্তু এই জন্য চিপস দিয়েছি যাতে তুমি এটা নিয়ে না ঘাটো। দেখি সরো, আমি এটা সরিয়েই রাখি।
তুমি ছিঁড়তে পারবে বাবা? বাবা রে দাও আমাকে, দাও আমি ছিঁড়ে দিই, ছিঁড়ে দিই। ও একটু নাচ করো তো, তুতুন নাচে তুতুন নাচে করো করো, আমার দিকে তাকাও। এই যে তুতুন নাচে তুতুন নাচে তুতুন নাচে রে তুতুন নাচে। আর এখন এই বোন সন্ধ্যাবেলা সন্ধ্যা দিচ্ছে।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
আর বোন এখন ভীষণ রাগী মুডে আছে, কারণ ও ঘুমিয়েছিল বিকেলবেলা, তো মায়ের শরীরটা ভালো না, তার জন্য ওকে তুলে দিয়েছে সন্ধ্যেটা দেওয়ার জন্য। তো ও ভীষণ রাগারাগি করে এখন সন্ধ্যেটা দিচ্ছে। ওকে সকালবেলাও ঘুম থেকে কেউ ডেকে তুলতে পারবে না, আবার সন্ধ্যাবেলাও কেউ ডেকে তুলতে পারবে না। ও সারাক্ষণ এরকম ঘুমিয়েই থাকে। কুম্ভকর্ণ একটা, তাকা এদিকে, এই কুম্ভকর্ণ,
কুম্ভকর্ণ আমার রাগ হয় ঘুম থেকে ডাকলে। আমার
ওকে কেউ ঘুম থেকে তুলতে পারবে না, মোট কথা। ও যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ঘুমিয়ে থাকবে। কুম্ভকর্ণ যেন কতদিন ঘুমিয়েছিল, এক যুগ নেই কত বছর যেন ঘুমিয়েছিল, বারো বছর না যেন কি এরকম একটা ঘুমিয়েছিল, আবার বারো বছর জেগে থাকতো।
কে?
কুম্ভকর্ণ তোর আর একটা রূপ। তো দে এবার সন্ধ্যাটা দে। বোন তো পুজো দিয়ে দিচ্ছে, আর আমি এদিকে চাটা বসিয়েছি, আর এদিকে এই যে ডালটা গরম করে নিচ্ছি রাতের জন্য, না হলে আবার নষ্ট হয়ে যাবে গরম যা। আর এখন আমরা সবাই মিলে চা খাচ্ছি, এটা আমার চা, আর এই যে বিস্কুট নিয়ে নিয়েছি, আমি আর অন্য কিছু খাবো না।
ও তোর ছেলে মাকে খাইয়ে দিচ্ছে।
আর এই যে বোন বাবা ওরাও চা খাচ্ছে।
এই যে বাবা খাচ্ছে মুড়ি আর গজা দিয়ে, আমরা শুধু বিস্কুট দিয়ে চা খাচ্ছি। চা তো বিস্কুট দিয়ে খেয়েছিলাম, আর কিছু খাইনি। আর এখন বোন পকোড়া ভেজে নিয়ে এসছে, আমি আর বোন খাবো। আজকে তো আমাদের ঘরে নিরামিষ রান্না হয়, তো ওই জন্য বাবা মা কেউ খাবে না, আমি আর বোন খাবো শুধু।
ওইখানে পিছনে আগেই বসো, এদি বস, এখানে বস। ও আচ্ছা, আঙুল আঙুলটা সরিয়ে দে, আঙুল।
তো আমরা খাবারটা খেয়ে নিই। পকোড়া খাওয়ার পরে আমি আবার একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছি। এসে থেকেই দেখছি মায়ের শোকেসটা একটু এলোমেলো হয়ে রয়েছে, তো ভাবলাম যে একটু গুছিয়ে দেই। আর বোন তো একদমই সময় পায় না, কারণ ও তো বাবার সাথে দোকানে যায়, তারপরে ঘরের রান্না বান্না সব কিছুই রয়েছে, তো সব কিছু সামলে ও আর পায় না সময়। তো আমি একটু গুছিয়ে দেই। দেখো খুব এলোমেলো হয়ে রয়েছে। আর সারাদিন অন্যান্য কাজে ব্যস্ত থাকলে না আর এইসব ঘর গোছানোর সময় মানে খুবই কম থাকে। মা মায়ের দোকানে থাকে, বাবা বাবার দোকানে, বোন তো মানে দুদিকেই সামলায়, তার মধ্যে ভাই ভাইয়ের দোকানে। তো আমি একটু গুছিয়ে দেই। এই যে বাবার দোকানের পয়সা রেখেছে, খুচরো পয়সা দোকানে লাগে, তো এই যে সব কি নামিয়ে নেব। ঘড়ির কাঁটায় তো রাত এগারোটা দশ হয়ে গেছে, আর আমি বাবুকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন এই যে বাবা সন্ধ্যা করছে। আর বাবা আজকেও দোকানে যায়নি, কারণ দোকানের না কারেন্ট নেই, ওই জন্য যায়নি। আর এই গরমের জন্য অসুবিধা হবে। আর দোকানে যে ভাইটা কাজ করে ওরাও আজকে আসেনি, দুটো ভাই কাজ করে, ওরা দুজনের একজনও আসেনি। আর এখন আমরা ভাত খেতে বসে গেছি। তো রাতে খাওয়ার জন্য দুপুরে যেটা হয়েছিল ওটাই আছে, এই যে পটল আর আলু দিয়ে তরকারি, আর ডালটা রয়েছে, আর আলু ভাতে রয়েছে। তো আলুটা আর মাখেনি, গোটা গোটাই নিয়ে নিয়েছি। আর এই যে জল দেওয়া ভাত আমাকে বোন গামলায় করে দিয়েছে, আর জল দেওয়া ভাতটা না গামলায় করে খেতেই সুবিধা হয় বেশ।
তো আমরা ভাতটা খেয়ে নিই। তো আমাদের রাতের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর আজকে একটু তাড়াতাড়ি হয়েছে খাওয়া দাওয়াটা, কারণ আজকে বাবা বাড়িতে আছে, ওই জন্য তাড়াতাড়ি করে সবাই খেয়ে নিয়েছি। ঘুমিয়েও পড়বে তাড়াতাড়ি, কালকে আবার বাবা দোকানে যাবে, ওই জন্য তাড়াতাড়ি একটু উঠতেও পারবে। আর বাবা যেদিনকে দোকানে যায় ওদিনকে তো মানে রাত বারোটা সাড়ে বারোটা একটাও বেজে যায় কোনো কোনো দিন, আর শুতে শুতে তো প্রায় দুটো আড়াইটা, ভীষণ দেরি হয় বাবার ঘুমাতে। তারপর আবার উঠতেও হয় সকালে, বাজারে যেতে হয়, গিয়ে তারপরে মাল ঠাল সব কিছু রেডি করে নিয়ে আবার বারোটার মধ্যে দোকানে যায়। তো বাবার তো ভীষণ কষ্টই হয়, তারপর এর মধ্যে আবার গরম। তো আমরা এবার ঘুমিয়ে পড়বো, খাওয়া দাওয়া তো হয়েই গেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর mnt vlog প্রথম আসলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।